আপনি দেখেছ কি দেখেছো আমি দেখেছি আমার আব্বা আমার ঘরে ঢুকলেন অন্ধকারে কি যেন খুঁজতেছে আমি বাবারে যে বললাম বাবা অন্ধকারে আপনি কি খুঁজেন আব্বা আমাকে বললেন মা আমি তো তোমাকে খুঁজতে এসেছি একটা কথা বলার জন্য মা তখন আমি বললাম কি কথা আব্বা একটু কম তখনই আব্বায় কইতেছে মারি মা আমি তো তোমাকে বলেছিলাম আমার ইন্তেকালের মুহূর্তে আমি তোমার দুটা কথা বলেছিলাম কানে কানে এক বলেছিলাম মা আমি অল্প কিছু সময়ের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নিব এই কথাটা শুনে তুমি কানতেছিলে আবার তোমার কানে আরেকটা কথা বলেছিলাম মারি আমার আহলে পায়ে থেকে সবার আগে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে এই কথাটা শোনার পর তুমি হাসছিলে মা আমি তোমাকে এই সংবাদটা দিতে এসেছি রে মা আজ তুমি স্যারি করবে আলীর সাথে কিন্তু ইফতার করবে বাবার সাথে জান্নাতে আজ রাতটাই তোমার জীবনের শেষ রাখবো মা করবে সাথে ইফতার করবে আব্বার সাথে এই স্বপ্নটা আমি দেখেছি এই কথা বলা মাত্রই আলী চিৎকার দিয়ে উঠলেন আল্লাহ আকবরকে চিৎকার দিয়ে উঠলেন আলি সইতে পারেন না সইতে পারার কথা না শুরু করে দিলেন আর কান্দের বলেন ফাতেমা আমার নবীর বিরহ ব্যথা এখনো আমি সহ্য করতে পারি নাই গো নবীর চলে যাওয়া আমি সইতে পারি নাই এখনো আমার ক্ষতির দাগ শুকায় নাই এর ভিতরে তুমি কি শুনাইছ ফাতেমা এই স্বপ্ন কখনো মিথ্যা নয় গো নবী তোমারে যা বলেছেন এটা সত্য স্বপ্ন কারণ আমার নবী আকৃতি শয়তান ধরতে পারে না নবীর আকৃতি শয়তান ধরতে পারে না অতএব তুমি যা দেখেছ আল্লাহ নবীকে দেখেছো যা শুনেছো ঠিকই শুনেছো যা বুঝেছ ঠিকই বুঝেছো আমিও ঠিকই বুঝেছি আজকের রাতই তোমার জীবনের শেষ রাত এই সেহরিটাই আমার সঙ্গে তোমার জীবনের শেষ সেহরি ইফতারের আগে আমি তোমাকে হারাব ইফতারে নিয়া নবী জান্নাতে তোমার জন্য অপেক্ষা করবে কিন্তু আমি আলী কেমন করে সইব আমি কেমন করে সইব আমি কারে নিয়ে বাঁচব কারে নিয়ে থাকবো স্বামী স্ত্রী দুনুজন একজনের হাত আরেকজনে ধরে কান্না করতেছেন খাতুনে জান্নাত স্বামীকে সান্ত্বনা দিচ্ছে স্বামী গো আগে তোমাকে বলেছি তুমি শক্ত থাকতে হবে তুমি দুর্বল হবে না তোমার কাছ থেকে আমি কথা নিয়েছি কেন তুমি ব্যঙ্গে পড়েছ এই দুনিয়া থাকার জায়গা নয় গো স্বামী আজ আমি কাল তুমি দুনিয়া যার আশা আছে তার যাওয়া আছে দুনিয়া যার জন্ম আছে তার মৃত্যু আছে যার শুরু আছে তার শেষ আছে গো একমাত্র শুরু নাই শেষ নাই একমাত্র জন্ম নাই মৃত্যু নাই তিনি আমার আপনার খালিকার মালিক আল্লাহ আর যতমাক লোক সবার শুরু আছে তাই শেষও আছে কুল্লু নাফসিন্দা ইতুল মাউ আল্লাহ বলেছেন সমস্ত প্রাণীকে মতের স্বাদ গ্রহণ করাই লাগবে আজ আমি কাল তুমি আমরা একই পথের পথিক আজ বাবা কাল ছেলে আজ না দাদা কাল নাতি দুনিয়া আসার সময় সিরিয়াল মেন্টিন হয় কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল মেন্টিন হয় না বাবা আগে আসে ছেলে পরে আসে কিন্তু যাবার সময় বাবার আগে ছেলে চলে যায় দাদার আগে না চলে যায় কেউ জানে না কেউ জানে না কেউ জানে না আরে যুবক ঘরের ভিতরে মৌত হবে নাকি তোমার বাহিরে মৌত হবে ঘরের ভিতরে হবে নাকি তোমার বাসের মধ্যে হবে অফিসে হবে নাকি কি দোকানে হবে কেউ জানে না মাটির উপরে হবে না পানির উপরে হবে শূন্যের উপরে বাতাসে হবে নাকি মাটিতে হবে কেউ জানে না জানেন শুধু একমাত্র আল্লাহ জান্নাত স্বামীকে সান্ত্বনা দেয় মৌতের সংবাদ তো আমরা দোয়া পড়ি রাজ আমরা সবাই আল্লাহর জন্য সবাই আমরা একই পথের প্রতীক আমরা মৌতের সংবাদ শুই না তারে বলতেছি বাইরে তুমি যে পথের যাত্রী আমি কি পথের যাত্রী আজ তুমি কাল আমি তোমার পিছনে পিছনে আমি আসতেছি স্বামী গো এই দুনিয়ায় কেউ তাকার জন্য আসে তাকার চাইলেও তাকতে পারবে না চেষ্টা করলেও তাকার সুযোগ নাই আল্লাহ মানে না যে তারও মত মানতে হয় নাস্তিক যে কয় আল্লাহ নাই দেয়ার ইজ নো গড সে বলতে পারত ম্যান ইজ মর্টাল মানুষ মরণশীল মরণ কে অস্বীকার করার কেউ নাই গোস্বামী অধৈর্য হয়েও না অধৈর্য হয়েও না একই পথের প্রতীক আমরা স্বামীকে যতই সান্ত্বনা দেয় কথাগুলি আলী তো আগে থেকেই জানেন কিন্তু মনে হচ্ছিল যেন ফাতেমার মুখ থেকে আলী প্রথম কথাগুলি শুনতেছেন জ্ঞান শূন্য হয়ে গেলেন স্বামীকে দইরা স্ত্রী কান্দেন স্ত্রীকে দইরা স্বামী কান্দেন এই অবস্থায় পাশি খেলার মাঠে ছিল হাসান হুসাইন ছোট্ট দুই ভাই নবীজির নাতি আলী ফাতেমার ছেলে হাসান হুসাইন ঘরের ভিতরে বাপমার কান্না শুনে তারা ঢুকলেন ডুইকে দেখেন বাবাও কান্দে মাও কান্দে হাসান হুসেন ডাক আব্বা আপনি কান্দেন কেন মা আপনি কান্দেন কেন মাও কোনো কোনো কথা কথা কয় কয় না না বরং ছেলে দুইটাকে বাপ মার কান্না আরো বেড়ে গেছে তাদের আরো বেড়ে গেছে আলি তো চুকের পানি পালে হাসান আর হুসেনকে চুমু খায় কিন্তু কথা বলতে পারে না মনে মনে কয় হাতে মা আমার একা ফালায়া তুমি কুই যাইবা আমার হাসান হুসেন কে নিয়ে আমি আলী কেমনে থাকবো গো আমার হাসান হুসেন মা কে আকারে ডাকবে এ আল্লাহর গোলাম এক যুদ্ধার কাহিনী শুনেছি আমি নিজে বইয়েতে পড়েছি স্বামী মারা যাওয়ার পর স্বামী ছিল যুদ্ধ যুদ্ধের ময়দানে স্বামী মারা যাওয়ার পর এই লাশটা যখন স্ত্রীর সামনে আনা হয় স্ত্রী স্বামীর লাশ পাথরের মতো হয়ে গেছে কথা কথা বন্ধ নাই আওয়াজ নাই কান্নাও নাই যেন একটা পাথর যেন একটা মূর্তি দাঁড়ায় আছে এমন ভাবে স্বামীর মৃত্যু তারা হিট করেছে চোখ দিয়া পানি আসে না কথা বন্ধ সাথে গেল স্বামীর সাথে স্ত্রীও এখন মারা যাবে কি না ডাক্তার পরীক্ষা কয় এই মহিলারের দ্রুত তার চোখ দিয়া পানি বের করাইতে হবে যদি তার চোখ দিয়া পানি বের করানো না হয় তাহলে মহিলাটাকে বাঁচানো কষ্টকর হবে মহিলাকে বাঁচানো সম্ভব হবে না কেমনি মহিলার কান্না করায় স্বামীর চেহারা দেখানো হয় কাফনের কাপড় সরে আর স্বামীর চেহারা দেখানো হয় স্বামীর কাছে এনে বসানো হয় স্বামীকে দেখতেছে কিন্তু চোখ দিয়া পানি আসে না নির্বাক পাথর পাথর ওই অবস্থা একজন মহিলায় কয় রাখো আমি একটা ব্যবস্থা করি আমার মনে হয় আমার উদ্যোগটা কাম হবে এই বইলাই তার একটা দুধের বাচ্চা ছিল ওই বাচ্চাটাকে আইনা মারকুলে কুলে দেয়া দিছি যেই মাত্র বাচ্চাটার মুখের দিকে মা তাকাইল বাচ্চার মুখের দিকে তাকানো মাত্রই মা করে কান্না শুরু করে দিল সন্তানের কথা তগুণি মনে পড়ে গেল আমার সন্তান আজ থেকে তুই তিনগুলো আব্বা বলে কারে আর ডাকবে কাকে আব্বা বলে ডাকবে এই কথাটা মনে করে মা মা করে কান্না শুরু করলো এজন্য যখন মা মারা যায় বাবা মারা যায় সন্তান সবচেয়ে বেশি অসহায় হয়ে যায় সবচেয়ে বেশি অসহায় সবচেয়ে বড় বিপদ সন্তানের উপরে পড়ে এজন্য আলী হাসান হুসাইনের দিকে তাকে চোখের পানি জোরে জোরে আরো কামতেছে আমার হাসান আমার হুসাইন এখনও তো ছোট্ট মা ক আকারে ডাকবে কে তাদেরকে বুকে তুলে ঘুম পারাবে কে তাদেরকে তুলে তুলা খাওয়াবে কে তাদেরকে গলায় চোলা ঘুমাবে কার কাছ থেকে সান্তনা নিবে আলী চোখ থেকে বাঘবাঙ্গা পানি বেরো হতে লাগলো হাসান হুসাইন কিছুই বুঝেন না মার কাছে একবার যে আম্মু আপনি কান্দেন কেন আব্বু আপনি কান্দেন কেন মাও কিছু বলেন না বাবাও কিছু বলেন না কেউ বলতে পারে না এই অবস্থায় মা কইতেছে বাবা নানার কবরে চলে যাও নানার কাছে যাও বলতেই দুনুটা ভাই মাও কিছু কয় না বাপও কিছু কয় না বাবাও কান্দে মাও কান্দে গো দূর দিয়ে নবীর রোজা শরীফে চলে গেল যাই এই রওজা শরীফি উইটি দুই ভাই নানার সঙ্গে কথা শুরু করে দিল কান্দে আর কয় না না জান আম্মাও কান্দে আব্বাও কান্দে কেউ কোনো কথা কয় না কথা কয় না কেন কান্দে কিছুই কয় না নানা আমরাও বুঝি না কেন মায় কান্দে কেন বাবা কান্দে আল্লাহ নবী রওজা শরীফি শুয়ে শুয়ে নবী নাতিদের সঙ্গে কথা বলতেন রোজার উপর থেকে নাতিরা জবাব দিতেন নবী থেকে জবাব দিতেন কথা বলতেন নবী এ ভাই ও হাসান তাড়াতাড়ি ঘুরে যা তাড়াতাড়ি ঘুরে যা আমার চেহারাটা যত আজকে দেখে নাও ভাই তাড়াতাড়ি তোরা মায়ের কাছে যা আজ দিনটাই তোমাদের মার মাকে দেখার শেষ দিন আর মাকে তোমরা দুনিয়া পাবে না যত পারো মার চেহারাটা তোমরা দেখো এই জমিনে যে সন্তান মার চেহারার দিকে মায়ার নজরে তাকায় বাপমারে খুশি রাখছে রসুল কয় মামিন বলা দিন ইলাহি নজর আহমতিন ইল্লা কত বল্লহু লহু বিকুল্লি নজরতিন হজ্জতে নবীজি বলছেন কোন সন্তান যখন বাপ মারছে হারার দিকে যত বেশি তাকায় আল্লাহ ততবার আমোল নাময় কবুল হজের সব উঠে দে আল্লাহ নবী কয় হাসানে হুসেন দ্রুত যাও যে মাকে ভালো করে দেখো যতবার মার চেহারার দিকে তাকাও আর মাকে পাবা না আর দেখার সুযোগ পাইবা না দৌড় দিয়ে হাসান হুসেন আবার কানতে কানতে বাপ মার কাছে চলে আসলো আইসে দেখি বা এখনো কান্দে বাবা এখনো কান্দে হাসান আইসেই কয় কানতে কানতে মা কি জোরে ধরে কান্দে মা কয় বাবা তুরা কান্দ কেন দুনুবাই কয় মা আমাদের কাছে আপনি গোপন করছেন আব্বা গোপন করেছে কিন্তু নানা জান আমাদেরকে সব বইলা দিছে মাগো নানা জানি কইছে যত ফারি যেন আজকে তোমারে দেইখা নেই আমরা নাকি আর তোমাকে দেখার সুযোগ পাই না এই কথা বলা মাত্রই খাতুনে জান্নাত বলি যা টুকরো সন্তান কি কুলে উঠাইয়া কপালে চুমু খায় আর ফুফায়া ফুফায়া কাঁদতেছে বলতেছে বাবা আল্লাহর উপর ভরসা করো দুনিয়া কেউ থাকার জন্য আসে নাই রে আজ আমি কাল তুমি কেউ থাকার জন্য আমরা আসি নাই বাবা ধৈর্য ধরো আল্লাহ তোমাদের উত্তম হেফাজতকারী আল্লাহ তোমাদের উত্তম হেফাজতকারী এ যুব এমন মার যায় আঘাত দিতে বুঝি তোমার কষ্ট লাগে না রে এমন পানি বুঝি তোমার কষ্ট হয় না আজকে কথায় দুনিয়ার লোভ লালসার ভিতরে পইরা দুনিয়ার রমতামাশারের ভিতরে পইরা দক্ষিণী মাকে তুমি ভুলে গিয়েছো মার সাথে খারাপ আচরণ করো ভালো করে মনে রাখবা যত আপন যারে তুমি দুনিয়াতে পাও না কেন মার মতো আপন এই দুনিয়াতে আর কেউ নাই আর কেউ নাই, যতই মানুষ যত মানুষই তোমাকে ভালোবাসবে পিছনে স্বার্থ রয়েছে স্বার্থ সারা ভালোবাসা শুধু বাপ মার ভালোবাসা পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না কত পাপি এমন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেতপি এমন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই মায়ের মনে কষ্ট দিলে খোদা যে যেসোহেনা মায়ের মনে কষ্ট দিলে খোদা যেস হেনা তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না পৃথিবীতে মায়েরি মতো না তোমরা কোনো দিন দিও না হাসান কান্দে হুসাইন কান্দে আলী কান্দে ফাতেমা কান্দে কান্নারুল স্বামী স্ত্রী কান্দে সন্তান কান্দে এই অবস্থায় খাতুনি জান্নাতের জ্বর বাড়তে শুরু হলো শরীর কাঁপা শুরু হয়ে গেল কাঁপতেছে কাঁপতেছে বিছানায় শুয়ে পড়লেন আলী বিছানায় শোয়া দিলেন হাসান হুসাইন মার পাশে বসা আছে চোখ থেকে দর করে পানি পরে হাসান কান দেয়ার পর হুসাইন কান দেয়ার মাগু ও মা নানা যতদিন দুনিয়ায় ছিলেন যখনই আমরা কষ্ট পেতাম নানার কাছে গিয়ে সান্ত্বনা নিতাম নানার কাছে গেলে পরে পেটের ক্ষুদা আর কোথাও মনে থাকতো না গো সেই নানা যান চলে যাওয়ার পর যার কাছ থেকে সান্ত্বনা নিতাম আনন্দ পেতাম গল্প বলতাম তিনি তুমি ছিলে আমাদের মা মা আমরা দুই বাইরে কার হাতে রেখে যাইতেছি ফাতেমা আলীর হাত দুই রাখ স্বামী গো ও স্বামী কথা দাও আমার দুনিয়া থেকে বিদায়ের পর আমার হাসান হুসাইনকে তুমি সব সময় আলগে রাখবা আমি মা যে দুনিয়াতে নাই এই অভাবটুকু তাদেরকে বুঝতে দেবা না মার আদর বাবার আদর যেন দনুটাই তোমার কাছ থেকে পায় গো স্বামী আর স্বামী গো আরেকটা কথা তোমারে বলি আমার ইন্তেকালের পর তোমার চলতে কষ্ট হবে আমি বলে গেলাম করে গেলাম আমার পর আপনি বিবাহ করে নিয়ে। জানি আমার জায়গায় আপনি কাউরে বসাইতে চাইবেন না কিন্তু স্বামী গো আমার হাসান হুসাইনের দিকে তাকাইয়া। আপনি আরেকটা বিবাহ করে নিয়েন গো স্বামী আমি এই না বলে গেলে আমার মন বলে আপনি কাউকে আর বিয়ে করবেন না আর আপনি কাউকে আমার জায়গায় আনবেন না কিন্তু আমি আপনাকে ওসিয়ত করে গেলাম আমার ইন্তকালের পর আপনি একটা বিবাহ করবেন এই বলতেছেন স্বামীরা দুইরা আর হাসান হুসাইন কে কপালে চুমু খান হাসান মার কপালে চুমু খায় হুসাইন মার কপালে চুমু খায় আলি স্ত্রীর কপালে চুমু খা এ দুনিয়ার চুমু কেকন করে শোনো অর্ধ শোনো জান্নাতির সকল মহিলাদের সর্দারিণী আর দুনিয়া থেকে বিদায়ক হয়ে যাচ্ছে জান্নাতির সকল যুবকদের সর্দার আসান গুসাই মার পাতা মা পাশে। দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবি আলী তিনি ও স্ত্রীর পাশে এই অবস্থায় নবীজির কলিজার টুকরা মে খাতুনে জান্নাত যাওয়ার ব্যাপারে নবীজি বলেছেন ফাতিমা তো বিদা তুমি ফাতেমা আমার কলিজার টুকরা ফাতেমা আমার কলিজার টুকরা আজ দুনিয়া থেকে বিদায় নিতেছেন নবীজি স্বপ্ন যুগে আগের রাতে ইশারা দিয়ে দিছেন সেরি খাবেন দুনিয়ায় কিন্তু ইফতার করবেন গিয়ে জান্নাতে বাইরা বন্ধুরা খাতুনে জান্নাত স্বামীকে হাত ধুইরা কই স্বামী ও স্বামী বউ আমার অনুরোধ আপনি আমার কথাগুলো রাখবেন কিছু দাবি করো গো স্বামী আপনি আমার দাবিটুকু রাখবেন কি দাবি গো ফাতেমা দুনিয়াতে জীবিত থাকতে কোনোদিন কোনো কিছু দাবি করো নাই আজ এমন কি দাবি তুমি করবা ঠিক আছে তোমার যেমন চায় তুমি দাবি করো জান যাবে তবুও তোমার দাবি পূরণ করার চেষ্টা করবো কোনো দিন আমাকে কোনো কষ্ট দেও দেওয়া আমার কাছে কোনো আবদারও তুমি এমন করো নাই যে আবদারটা আমি পারবো না এমন কোনো আবদারে তুমি আমার কাছে করো নাই নিজের থেকে কোনোদিন কিছু চাও নাই ঘরের কাম করে করে আমার অভাবের সংসার এই অভাবের সংসারে সবগুলি কাজ একা ডিল করার কারণে তোমার খাতির চামড়াগুলো উঠে গিয়েছিল আলী একদিন বলতেছে ফাতেমা এইভাবে ঘরের কাম করো এমনকি গম পিষা থেকে নিয়া আটা বানানো থেকে নিয়া ঘরের সব কাজ কাপড় চুবর থেকে নিয়া একা দুধ জাহানের বাদশার মেয়ে জাম্নাতির মহিলাদের সরদারিনী তিনি একা কামগুলি করতেন আলী একদিন মায়া করে বলতেছেন ফাতেমা যাও না নবীর কাছে যায় একটু একটা খাদে মুখদ্দামনি পাওয়া যায় অনেক যুদ্ধের ময়দান থেকে অনেক গোলাম নবীর কাছে আসে দেখো দেয়া কোনো একজন খাদে নবী তোমারে দেয় কি তোমার বড় কষ্ট হয় এই কথা শুনেই খাতুনি জাননা তিনি নবীর বাড়িতে যাইতেছেন আলী রাদি আল্লাহ কুতালানহু তিনিও পিছনে পিছনে রওনা দিয়েছেন তখন ছিল রাত আলী পিছনে পিছনে যায় ফাতেমা টের পান নাই নবীজির বাড়ির পাশে যায় খাতুনে জান্নাত বাবার করে ঢুকলেন বইকাই তিনি দরজাটা লাগায় ফেললেন বাহিনী আলি দাঁড়ায় দাঁড়ায় কথাগুলা মন দিয়ে শুনতেছে খাতুনে জান্নাত ভিতরে ডুইকেই বলতেছে আব্বা যান সালাম দিয়ে বলতেছে আব্বা যান নবী কয় ফাতে মা হঠাৎ করে আমার ঘরে কারণ কি আল্লাহর নবীর কাছে যাইয়াই দু যখনের বাদশার কলিজার টুকরা মেয়ে ডাক দিয়া বলতেছেন আব্বা যান একটু বাতিটা কাছে আনেন কাছেটা আনার পর তিনি হাতটা এইভাবে নবীর সামনে দেখাইছেন নবীজি দেখেন গো হাতের তালু আছে কিন্তু চামড়া নাই যেন একটা লাল গোষ্ঠের টুকরা হাতের মধ্যে টুসা পরে আছে আল্লাহ নবী দৃশ্যটা দেখা মাত্রই নবীজির দুধ নয়ন দিয়ে অস্ত্র জড়তে লাগলো নবীজি কান্দেন আর বলেন মালিক ও মালিক তুমি একটু দেখো আমার কলিজার টুকরার অবস্থাটা কি আল্লাহ কত কুটিপতির ছেলে শিল্পপতির ছেলে সম্পদের মালিক আমার ফাতেমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিল আমি কারো কাছে বিয়ে দেই নাই আল্লাহ আমার মেয়ে তো সুন্দর কন্যা আল্লাহ নবী কই জানো আমার ফাতেমা কত সুন্দর নবী খাতুনি জান্নাতের সৌন্দর্যের প্রশংসা করে নবী বলেন আমার ফাতেমার সৌন্দর্য দেইকা জান্নাতের পর্যন্ত ঈর্ষা করবে এতটা সুন্দর চিনের খাতুন জান্নাত এবার ডাক আল্লাহ আমার ফাতেমারে চাইলে তো শিল্পপতির কাছে দিতে পারতাম কুটিপুতির